আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আন আবি মালিক الحارث بن عاصم الأشعري رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان، والحمد لله تملأ الميزان، وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماء والأرض، والصلاة نور، والصدقة برهان، والصبر ضياء، والقرآن حجة لك أو عليك، كل الناس يغدو فبايع نفسه فمعتقها أو موبقها. رواه مسلم। হাদিসের অর্থ হচ্ছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। ওয়ালহামদুলিল্লাহি, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পড়বে, তামলাউল মিজান, আখিরাতে মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। ওয়াসুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ উভয়টি অথবা দুইটির যে কোনো একটি আসমান এবং জমিনের মধ্যস্থ শূন্য শূন্যতাকে পূরণ করে দেয়। ওয়াসসালাতু নূরুন, নামাজ হচ্ছে আলো। আখিরাতে নামাজি ব্যক্তিদের সেজদার স্থানগুলি চমকাইতে থাকবে, নূর হবে। যারা নামাজ পড়ে তাদের চেহারার মধ্যেও দুনিয়াতে এরকম নূর চমকাইতে থাকে। ওয়াসসাদাকাতু বুরহানুন, আর সদকা হচ্ছে দলিল, প্রমাণ। যে যত বেশি সদকা করবে তত বেশি তার দলিল প্রমাণ হবে জান্নাতে প্রবেশ করার। ওয়াসসাবরু দিয়াউন, আর ধৈর্য হচ্ছে উজ্জ্বল আলু।
আমাদেরকে সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইক, কুরআনুল কারীম তোমার পক্ষে ও বিপক্ষের প্রমাণ। কুরআনুল কারীমকে সুশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। কুরআনুল কারীম মানুষের হেদায়েতের জন্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, বিশেষ করে মুত্তাকিনদের জন্যে। সুতরাং আমাদেরকে অবশ্যই কুরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখতে হবে। কুরআনুল কারীমকে সুন্দরভাবে পড়ার চেষ্টা করতে হবে, শুদ্ধভাবে শেখার চেষ্টা করতে হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে কুরআনুল কারীমকে বাস্তবায়ন করতে হবে। কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউন নাফসাহু, প্রত্যেক ব্যক্তি আপন আত্মার ক্রয় বিক্রয়ের মাধ্যমে সকাল শুরু করে। ফামুতিকুহা আও মুবিকুহা, আর তা হয় তাকে মুক্ত করে দেয় অথবা তাকে ধ্বংস করে দেয়। সুতরাং আমাদেরকে সকাল শুরু করতে হবে শরীয়তসম্মতভাবে, সারাদিন শরীয়তসম্মতভাবে চলার চেষ্টা করতে হবে, শরীয়ত বিরোধী কাজ থেকে দূরে থাকতে হবে। তাহলেই আমি মুক্ত পাব, আমার আত্মাকে আমি মুক্ত করতে পারব। আমি যদি সকাল শুরু করি শরীয়ত বিরোধী কাজ দিয়ে, ফজরের নামাজ না পড়ে, অন্য অন্য অপরাধের মাধ্যমে, এবং সারাদিন যদি আমি অপরাধের মধ্যেই লিপ্ত থাকি, তওবা ইস্তেগফার না করি, মনে যা চায় তাই করতে থাকি, তাহলে আমাকে ধ্বংস করে দিবে, আমার আত্মা ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমাদেরকে যাবতীয় অপরাধ থেকে দূরে থাকতে হবে। নিজেকে রক্ষা করতে হলে শরীয়ত সম্মতভাবে চলতে হবে, শরীয়ত বিরোধী যাবতীয় কর্ম থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।